হরে কৃষ্ণ। 2024 সালে অম্বুবাচী কবে পড়েছে, এই সময়ে অম্বুবাচী পালন করার সঠিক নিয়ম কি, ভুলেও কিছু কাজ এই অম্বুবাচীর সময় করা উচিত নয়, সেই সকল প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। অম্বুবাচী পালনের সঠিক নিয়মাবলী। সনাতন ধর্মাবলম্বীরা এই অম্বুবাচীকে কিন্তু বিশেষভাবে প্রাধান্যতা দিয়ে আসছে। 7 প্রকারের মা রয়েছে, তার মধ্যে একটা মা হচ্ছে এই পৃথিবী মাতা, বসুমাতা। তাই আপনারা অবশ্যই বিশেষভাবে আজকের এ পর্বটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই অম্বুবাচী তিথি প্রসঙ্গে 2024 সালে কবে পালন করতে হবে এবং এই দিনে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, সকল কিছু আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব অম্বুবাচীর বিশেষ মাহাত্ম্য কথা। তাই বিশেষভাবে বলবো যে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে শ্রবণ করুন এবং যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে সতী দেবী মানে হচ্ছে মা পার্বতীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, সনাতন শাস্ত্রে বরাবরই কিন্তু পৃথিবী মাতাকে প্রাধান্য দিয়ে আসছেন। পৃথিবী মাতা মানে হচ্ছে এই বসুমাতা। শাস্ত্রে বলা আছে আত্মমাতা গুরুপত্নী ব্রাহ্মণী রাজপত্নিকা ধেনুর্ধাত্রী তথা পৃথ্বী সপ্তৈত মাতরে স্মৃতা। আত্মমাতা মানে হচ্ছে নিজের মা, তিনি যেরকম আপন মা, গুরুপত্নী মানে গুরুদেবের স্ত্রী, তিনি একজন মা, এবং ব্রাহ্মণী মানে সাধুর স্ত্রী, তিনিও মা, রাজপত্নিকা মানে রাজরানী, তিনিও মাতা। এরকম করে 7 প্রকার গাভী মাতা রয়েছে, ধাত্রী দেবী যিনি, তারপরে হচ্ছে এই যে বসু মাতা, পৃথিবী মাতা, এনাকেও মাতা বলে গণনা করা হয়েছে। নিজের মাকে যেরকম শ্রদ্ধা করবে, ঠিক এই বসু মাতাকে ততটাই শ্রদ্ধা করা উচিত। এটা হচ্ছে সনাতন সংস্কৃতি। তো সেই বসুমাতাকে কেন্দ্র করে মূলত, হ্যাঁ, এই বসুমাতাকে এই বিশেষভাবে আমাদের এজন্য প্রত্যেকটা সনাতনীর উচিত সকালবেলা প্রভাতকালে শয্যা ত্যাগ করে ঘুম থেকে উঠেই এই বসুমাতাকে প্রণাম করা। সেই প্রণামের মন্ত্র রয়েছে, মাটিতে পা রাখার আগে সকালবেলা আমাদের সেই মন্ত্র বলে মাটিতে পা রাখতে হয়। সমুদ্র মেঘালে দেবী পর্বত, নবমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্বামী, পাদ স্পর্শম ক্ষমস্বামী। এই মন্ত্রে কিন্তু সেই বসুমাতাকে প্রণাম করে যে হে দেবী, আমি তোমার গায়ের উপর পা রাখতেছি, কৃপা করে আমাকে ক্ষমা করো। এই মন্ত্রে এটা একটা কৃতজ্ঞতা। কেন? এই মাটির কৃপায়, বসুমাতার কৃপায় জগতের প্রাণ বেঁচে রয়েছে। এই যে এত সুন্দর শস্যদানা পরিপুষ্ট হয়, আমে মানে এই যে জ্যৈষ্ঠ মাস কত সুন্দর রসালো ফল, এই যে ফল এত সুন্দর রসালো ফল আসে কিভাবে? সেই বসুমাতার থেকে কিন্তু রস নিয়ে ফল পরিপুষ্ট হয়, শস্যদানা পরিপুষ্ট হয়। আমরা বেঁচে রয়েছি এই বসুমাতার কৃপায়, তাই সেই বসুমাতাকে সম্মান জানানো হয়, মা রূপে তাকে পূজা করা হয়। তাই বিশেষভাবে বলা হয়েছে এই যে গ্রীষ্মের প্রখর তাপদাহ, এই গ্রীষ্মের পরে কিন্তু আসে বর্ষাকাল। সেই বর্ষাকালের প্রথম সময়ে মায়েরা যেরকম ঋতুমতী হয়, ঠিক তেমনি এই বসুমাতাও কিন্তু ঋতুমতী হয় এবং তার সেই মানে ঋতুমতী নিয়েই বলা হয়েছে এই অম্বুবাচী। কোন কোন ব্যক্তিরা এই অম্বুবাচীকে অমাবতী বলে থাকে, কেউ কেউ আবার ঋতুমতী উৎসবও বলে থাকে। তবে যাই বলা হোক না কেন, অম্বু মানে হচ্ছে কিন্তু জল, বাচি মানে বৃদ্ধি, মানে হচ্ছে জলের যখন বৃদ্ধি হয় তখন ওই কিছু সময় মানে নির্দিষ্ট সময়কে বলা হয়েছে অম্বুবাচী, মানে পৃথিবী। এমনকি এরকম একটা তথ্য রয়েছে যে মায়েরা যেরকম ঋতুমতী হবার পরে সন্তান ধারণের জন্য তাদের উপযুক্ত সময়, ঠিক তেমনি এই বসুমাতা যখন ঋতুমতী হয়, মানে এই অম্বুবাচী আসে, তারপরে সন্তান মানে হচ্ছে ফসলাদি শস্য দানা তখন পরিপুষ্ট হয়, গাছপালা গ্রীষ্মের প্রখর তাপে শুষ্ক মানে পুকুর পর্যন্ত শুকিয়ে যায়, গাছপালা একেবারে শুষ্ক হয়ে যায় বলতে গেলে। কিন্তু যখন এই সুন্দর বৃষ্টি আসে, একেবারে চতুর্দিক জলে পরিপূর্ণ হয়, অম্বুবাচী আসে মানে জলের বৃদ্ধি হয়, ওই সময় চতুর্দিকে গাছপালাও তারা সতেজ হয়ে ওঠে, সবুজ হয়ে ওঠে। তো সেজন্য বলা হয়েছে এরপরে মূলত এই আষাঢ় মাসের পরে বৃক্ষরোপণ করার উপযুক্ত সময় অম্বুবাচীর সময়ের পরে। তো সেই সময়টুকু মূলত প্রথমে আমরা জেনে নিচ্ছি অম্বুবাচী কখন শুরু হচ্ছে, এরপরে জানবো এই দিনে কি কি করবেন বা এই অম্বুবাচীর সময়টুকুর মধ্যে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। তো সেই অম্বুবাচী মূলত শুরু হচ্ছে আগামী 22শে জুন 7ই আষাঢ় শনিবার সকাল 8টা 45 থেকে। আমি আবারও বলে দিচ্ছি, 22শে জুন 7ই আষাঢ় শনিবার সকাল 8টা 45 থেকে শুরু হচ্ছে অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তি মানে শেষ হবে 25শে জুন মঙ্গলবার রাত্র 9টা 8 পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যে মূলত এই তিনটা দিন অম্বুবাচী তিথি থাকবে। সেজন্য আমাদের সনাতন ধর্মাবলম্বীরা বরাবরই কিন্তু অম্বুবাচীকে বিশেষভাবে প্রাধান্য দেয়। তবে একটা বিষয় শুনলে হয়তো বা অবাক হবেন, এই অম্বুবাচী বিষয়টা কিন্তু শাক্তমতীয় লোকাচার পন্থা। শাস্ত্রে কিন্তু বিশেষভাবে এই অম্বুবাচীকে প্রাধান্য দেওয়া হয়নি। সাধারণত আমরা সনাতন সংস্কৃতি পালন করে আসছি, সেক্ষেত্রে প্রত্যেকের করা উচিত এবং মায়েরা যেরকম ঋতুমতী হলে বিশেষ কিছু কাজ করা উচিত নয় বা শুভ কাজ মায়েদের করা উচিত নয়, ঠিক তেমনি এই অম্বুবাচীর দিনেও কিন্তু আমাদের কিছু কাজ করা উচিত নয়, এতে কিন্তু অশুভ বলা হয়েছে। তো সেগুলো আমরা পরে জানতেছি। তবে এটা কিন্তু মূলত শাক্তমতীয় লোকাচার পন্থা। এখন কথা হচ্ছে শাক্তমতীয় বিষয় কি, অনেকে হয়তো বা বুঝতে পেরেছেন যারা একটুকু শাস্ত্রগ্রন্থ জানেন। শাক্ত বলতে চার ধরনের উপাসক রয়েছে, শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব। শৈব হচ্ছে মানে যারা শিবের উপাসনা করে তাদেরকে বলা হয় শৈব। শাক্ত হচ্ছে যারা শক্তি দেবীর বা মা কালীর উপাসনা করে, যারা ভগবান বিষ্ণুর উপাসনা করে এরা হচ্ছে বৈষ্ণব। তো সেই শাক্ত মানে যারা শক্তি দেবীর যেমন কালী মাতা, দুর্গা মাতার পুজো করে, এদেরকে বলা হয়েছে শাক্ত। আর এই শাক্তমতীয় একটা লোকাচার হচ্ছে এই অম্বুবাচী। খুব সুন্দর একটা কাহিনী পাওয়া যায় এই যে সতীপীঠ, বিশেষ করে সতীপীঠ এই কামরূপ কামাখ্যায় বেশি প্রাধান্য দেওয়া হয়। কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী তিথিকে কেন্দ্র করে সেই মন্দিরে বিশেষভাবে মানে প্রাধান্য দেওয়া হয়েছে, অনেক দর্শনার্থীরা সেখানে যায় মাতাকে দর্শন করার জন্য। কিন্তু এই অম্বুবাচীর দিনে কিন্তু মায়ের দর্শন দেওয়া হয় না। সুন্দর কাহিনী এরকম পাওয়া যায় শাস্ত্রে যে একবার মা পার্বতী তিনি শিবকে, মানে সতী ছিল তখন, সতী দেবী তিনি শিবকে প্রাপ্ত করার জন্য স্বামী রূপে অনেক বছর তপস্যা করেছেন। কিন্তু শিব প্রতিজ্ঞা করেছিল যে জীবনে আর কখনো বিবাহ করব না। কিন্তু সতী দেবীর এত সুন্দর তপস্যা, তার সেই ভালোবাসার বলে প্রভু শিব প্রসন্ন হয়েছেন এবং তখন বিবাহ করার প্রস্তাব পাঠালো। কিন্তু সতী দেবীর যে বাবা ছিল দক্ষ, এই যে দক্ষ যজ্ঞ বিনাশিনী, সেই যে দক্ষের যজ্ঞ করেছিল, সেই দক্ষ মূলত ছিল সতীর পিতা। কিন্তু বাবা কখনো রাজি ছিল না শিবের সাথে মেয়ের বিবাহ দিতে। কেন রাজি নয়? কেননা শিব হচ্ছে সে শ্মশানে থাকে, ছাই ভস্ম মাখে, এমন ব্যক্তির সাথে কেউ মেয়ে বিবাহ দিতে চায়? কিন্তু জানে না শিব হচ্ছে সমস্ত দেবতাদের ঊর্ধ্বে, দেবাদিদেব মহাদেব, যাকে সমস্ত দেবতারা মান্য করে। যদি সে ব্যক্তি বলে তার কোনো ঐশ্বর্যের কমতি হয় না। তো সেই শিবের কাছে মেয়ের বিয়ে দিতে রাজি নয়, মাও রাজি নয়। শেষ পর্যন্ত মেয়ের জোরাজুরিতে মেয়ে যেহেতু বিবাহ করতে চায়, সতী দেবী বিবাহ করবেই। তো শিব এইভাবে সতী দেবীকে বিবাহ করেছে, কিন্তু ওইদিকে দক্ষ রাজি না। তো একবার এরকম বিবাহ দিয়ে মানে মেয়েকে তো বিদায় করে দিল। অনেক দিন হয়ে গিয়েছে সতী আর বাবার বাড়িতে যায়নি। তো একদিন কি করেছে দক্ষ, বিশাল যজ্ঞের আয়োজন করেছে। এরকম হয় আমরা বাড়িতে অনেক সময় ধর্মানুষ্ঠান করি, তো এরকম দক্ষ তিনি ধর্মানুষ্ঠান করেছেন, সেখানে ভগবান বিষ্ণুকে নিমন্ত্রণ করেছেন, সমস্ত দেবদেবীদের, ইন্দ্র, তারপরে হচ্ছে কামদেবতা, এরকম করে সবাইকে নিমন্ত্রণ করেছেন সমস্ত দেবদেবীদের। কিন্তু নিজের আপন মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করেনি। মেয়ে জামাইয়ের কথা যদি বাদে দেই, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে যিনি মহাদেব, তাকেই নিমন্ত্রণ করেনি। তো ঠিক আছে, এইভাবে সতীদেবী খেয়াল করলো যে সবাই সমস্ত দেবতারা সেজে গুজে কোথায় যেন যাচ্ছে। প্রশ্ন করলো সতীদেবী সবাইকে, তোমরা কোথায় যাচ্ছ? আরে তুমি জানো না আজকে তোমার বাবার বাড়িতে, দক্ষ বাড়িতে, তোমার বাবার বাড়িতে বিশাল যজ্ঞ হচ্ছে, আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে, অনেক ভোজের ব্যবস্থা করা হয়েছে, কি সুন্দর করে সেখানে অনুষ্ঠান হচ্ছে, ভগবান বিষ্ণু উপস্থিত থাকবে। শুনে তো সতীদেবীর মনে দুঃখ হলো, আরে বাবার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আমাদেরকে নিমন্ত্রণ করলো না, আমরা জানতেও পারলাম না, অনেকদিন হয়েছে বাবার বাড়িতে যায়নি। প্রত্যেকটা মেয়েদের এরকমটা হয়, নব বধূ মাতাদের, যে অনেকদিন বাবার বাড়ি না গেলে একটা মায়া কাজ করে, টান লাগে যে একটুকু যাই। তো সতীদেবী মনে মনে ভাবলো যে বাবা মানে আমাদেরকে নিমন্ত্রণ না করেছে তো কি হয়েছে, আমরা যাব। তো এইভাবে শিবকে বললো যে প্রভু চলো আমরা যাই সেই অনুষ্ঠানে। কিন্তু শিব বলল, দেখো দেবী, যেখানে আমাদের সম্মান নেই, যেখানে গেলে আমাদের ভালোবাসবে না, সেখানে যেতে নেই, বিনা নিমন্ত্রণে কোথাও যেতে নেই, এতে অপমানিত হতে হয়। শিব জানতো বিষয়টা, মনে মনে হলেও তিনি বুঝতে পেরেছিলেন। কিন্তু সতী দেবী তার বাবার বাড়ি, তাই সতী দেবী হচ্ছে নারাজ, তিনি যাবেই। তখন শিব বুঝিয়ে বলল, দেবী যাওয়া উচিত নয়, আমি তোমাকে নিষেধ করতেছি, হিতে বিপরীত হবে। তারপরেও সতী দেবী যাবে একটুকু অভিমান করে, প্রভুর উপরে বাবার উপরে একটুকু অভিমান করে মা সতী তিনি যাবেন, ঠিক আছে, চলে গিয়েছেন ওইভাবে। কিন্তু পিছনে আবার নন্দীকে শিব পাঠিয়ে দিয়েছিল যে গিয়ে দেখো একটুকু। যদি আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, তবে এই যে শক্তিপীঠের একটা সুন্দর কাহিনী হয়তো আমাদের অনেকেরই জানা, অনেকেরই অজানা, খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে করে মা সতী দেবী তখন দক্ষের বাড়িতে মানে নিজের বাবার বাড়িতে গিয়েছিল। গিয়ে দেখতেছে সবাই সেখানে উপস্থিত, কিন্তু আমার স্বামীর জন্য কোনো আসন নেই। যদি আমার স্বামীর কথা বাদই দেয়, তিনি হচ্ছেন মহাদেব, সেখানে শিবের জন্য কোনো আসন নেই। বাবাকে গিয়ে প্রশ্ন করলো, বাবা আমার প্রভুর আসনটা কোথায়? বরং সেখানে দক্ষ তার ভুল স্বীকার করবে, কিন্তু সেখানে দক্ষ শিবের নিন্দা শুরু করেছেন। আর এখানে স্বামীর নিন্দা কখনো শ্রবণ করা উচিত নয়, এতে শতজন্মের পুণ্য থাকলেও ধ্বংস হয়ে যায়। সতী দেবীর সামনে তখন তার বাবা মানে শিবের অনেক নিন্দা করতে শুরু করলো দক্ষ। তখন সতী দেবী সহ্য করতে না পেরে সেখানেই দেহত্যাগ করে দিল। শিব এই কথা শোনার পরে সেই মানে সেখানে গিয়ে এই সমস্ত সভাকে তছনছ করে দিল, দক্ষের মস্তক ছেদন করলো এবং এইভাবে করে সতী দেবীর সেই মৃতদেহকে কাঁধে করে প্রলয়ের নৃত্য করেছিল। তখন এত প্রলয়ের নৃত্য সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওই সময়ে ভগবান বিষ্ণু তার চক্র দিয়ে সতীদেবীর দেহকে 51 খণ্ডে বিভক্ত করেছিল এবং তার যে যোনিদেশ, সেই যোনিদেশ মূলত পড়েছিল এই যে আমাদের কামরূপ কামাখ্যা, খুবই সুন্দর একটা মন্দির সেখানে। তো যেহেতু মায়ের সেই পবিত্র অঙ্গটি কামাখ্যায় পড়েছিল, সেই থেকে মূলত আজও ভক্তরা, সনাতন ধর্মাবলম্বীরা সেই মন্দিরকে বিশেষভাবে প্রাধান্য দিয়ে আসছে। শক্তিপীঠের মধ্যে একটা অন্যতম তীর্থস্থান হচ্ছে এই কামাখ্যা মন্দির। সেই রজশালার সময়ে এই যে বসুমাতা যখন রজশালা হয়, তখন কিন্তু ভক্তরা অনেকেই কামাখ্যা মন্দিরে দর্শন করতে যায় বিশেষভাবে। এবং আর একটা বিষয় হচ্ছে এই অম্বুবাচীর সময় মনে রাখবে, ভুলেও যে কাজগুলো করা উচিত নয়, তার মধ্যে একটা কাজ হচ্ছে যে ভূমি কর্ষণ করা উচিত নয়। এই সমস্ত দিনে আপনারা ভুলেও যে কাজগুলো করবে না, তার মধ্যে প্রথম কাজ হচ্ছে ভূমি কর্ষণ করবে না। বসুমাতা তিনি কিন্তু এই সময় আমাদের উচিত, অনেকে আমরা ভূমি কর্ষণ করি, তো বলা হয়েছে ভূমি কর্ষণ করা উচিত নয়, কোনো বৃক্ষরোপণ করা উচিত নয়। এই তিনটা দিন আমাদের মানে বসুমাতাকে শান্ত রাখা উচিত এবং এরপরে গিয়ে যখন অম্বুবাচীর নিবৃত্তি হবে তারপরে গিয়ে আমাদের বৃক্ষরোপণ করা উচিত। তবে সেই সঙ্গে সঙ্গে আর একটা বিষয় বলা হচ্ছে, যে কোনো মাঙ্গলিক কার্য, সেটা হোক যে কোনো ধরনের কার্য, শুভ কার্য এবং মাঙ্গলিক কার্যকে নিষিদ্ধ করা হয়েছে। আপনি হাতে খড়ি বলবেন, বিবাহ করা, বিবাহ অনুষ্ঠান বলেন, গৃহে প্রবেশ অনুষ্ঠান বলেন, এরকম যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য কিন্তু এই অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও করা উচিত নয়। মাঙ্গলিক কার্য বিশেষ সময় তিথি দেখে করা উচিত, তার মধ্যে এই সমস্ত সময় অম্বুবাচীর দিনে করা উচিত নয়। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই সমস্ত দিনে মনে রাখবে, ভুলেও ভুলেও আর একটা কাজ যা করবে না। বসুমাতা হচ্ছে তিনি জগৎ জননী, সেই মা দুর্গার একটা রূপ হচ্ছে কিন্তু এই পৃথিবী মাতা বা বসুমাতা। তো সেই বসুমাতা অম্বুবাচীর সময় আমাদের উচিত নয় পরনিন্দা পরচর্চা করা। মানে আমরা বেশিরভাগই এক জায়গায় বসলেই আমরা অপর ব্যক্তির নিন্দা করি, অপর ব্যক্তি কি কি করেছে, খারাপ কাজের পরচর্চা নিয়ে বেশি ব্যস্ত, কিন্তু অপরের চর্চা নয়, নিজেকে কিভাবে উন্নতি করতে হয়, নিজেকে কিভাবে আরো বেশি সমৃদ্ধ করতে হয়, এই বিষয়ে আমাদের নজর খুবই কম লোকে দেই। তো সেজন্য অন্ততপক্ষে জগৎ জননী তার সামনে বসে অপর সন্তানের নিন্দা করা, অপরের ক্ষতি কামনা করা, এটা কখনো করা উচিত নয় বিশেষ করে। এবং বলা হয়েছে যে এই সমস্ত দিনে ব্রহ্মচর্যকে অবশ্যই রক্ষা করবে, ব্রহ্মচর্য ব্রত পালন করা উচিত প্রত্যেকটা ব্যক্তির। যারা আধ্যাত্মিক স্তরে উন্নতি করতে চায় তাদের প্রত্যেকের উচিত ব্রহ্মচর্য ব্রত পালন করা। বিনা কারণে ব্রহ্মকে ক্ষয় করা উচিত নয়, মানে স্ত্রী সঙ্গ করা উচিত নয়। এটাকে কিন্তু একে তো সায়েন্টিফিক ব্যবসায় বলা হয়েছে, এতে মস্তিষ্ক মানে মেধাশক্তি কমে যায়, স্মৃতিশক্তি কমে। দ্বিতীয়ত হচ্ছে আধ্যাত্মিক স্তরে উন্নতি করার জন্য অবশ্যই ব্রহ্মকে ধারণ করা উচিত। এই ব্রহ্মের ফলে মানুষ আধ্যাত্মিক স্তরে সহজেই উন্নতি লাভ করতে পারে। তবে মনে রাখবে, কিছু কাজ আমাদের অবশ্যই করা উচিত। তার মধ্যে প্রথমত হচ্ছে এই অম্বুবাচীর দিনে অনেকেই বলে থাকে যে দেবদেবীর পুজো দেওয়া যাবে না, ঠাকুর পুজো দেওয়া যাবে না। না, এই তথ্যটা সম্পূর্ণ ভুল। কেন? অবশ্যই এই সময় ঠাকুর পুজো দেওয়া যাবে, দেবদেবীর পুজো দেওয়া যাবে। তবে বিশেষভাবে যখন আমরা দেবদেবীর পুজো করি, ঠাকুর পুজো করি, ওই সময় করা উচিত নয়। যেমন আমরা গৃহে প্রবেশ অনুষ্ঠান করলাম, তখন হয়তো বা বিষ্ণু পূজা করি, তো সেই গৃহে প্রবেশ অনুষ্ঠান এই সমস্ত মাঙ্গলিক কার্য নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু যা নিত্যকৃত, যেমন ভগবানের পুজো, ঠাকুর পূজা নিত্য প্রতিদিন দিতে হয়, এটা অবশ্যই করা যাবে। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে তুলসী তলায় জল দেওয়া যাবে কিনা, যেহেতু বসুমাতার সেদিন মানে মাটিতে জল লাগবে, অবশ্যই দেওয়া যাবে, তুলসী তলায় জল দেওয়া যাবে এবং প্রতিদিন আপনি তুলসী দেবীর পরিচর্যা করতে পারবেন। এবং বলা হয়েছে ঠাকুর পুজো অবশ্যই প্রতিদিন করা উচিত এই অম্বুবাচীর সময়ে। তবে আর একটা বিষয় হচ্ছে এই সমস্ত দিনে এই অম্বুবাচীর দিনগুলোর সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছু ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করাতে। ব্রাহ্মণ বৈষ্ণব ভোজনের উপরে কোনো ধর্ম হয় না, বৈষ্ণব সেবার উপরে জগতে কোনো সেবা নেই, জগতে কোনো ধর্ম নেই। সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছে কেবা। মূলত সবশেষে যদি কথা বলি যে অম্বুবাচীর দিনে কোন কোন কাজ করা উচিত নয়, যে সমস্ত কাজ নৃত্য মানে প্রতিদিন করতে হয়, যেমন সকালবেলা প্রার্থনা করতে হয়, ঠাকুরের পূজা আমরা বাড়িতে দিয়ে আসছি, অবশ্যই এই সমস্ত কাজ করা যাবে। তবে মাঙ্গলিক কিছু ক্রিয়া রয়েছে, গৃহে প্রবেশ অনুষ্ঠান, হাতে খড়ি, বিবাহ অনুষ্ঠান, এগুলো করা উচিত নয়। এবং অনেকে বলে থাকে যে এই সমস্ত দিনে আমাদের ভুলেও কখনো রান্না করা উচিত নয়, তারপরে বিভিন্ন কথা বলে থাকে। মূলত হচ্ছে এই অম্বুবাচী তিথি, এটা হচ্ছে শাক্তমতীয় লোকাচার, শাস্ত্রে ততটাও প্রাধান্য দেওয়া হয়নি। তবে আমাদের সনাতন সংস্কৃতি পালন করে আসছি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঠাকুর পুজো করবেন প্রতিদিন, বরঞ্চ বেশি বেশি আরো এই সময় আপনারা বৈষ্ণব সেবা দিবেন, কিছু ব্রাহ্মণদের ভোজন করাতে পারেন, এতে মঙ্গল হয়ে থাকে। এবং আর একটা বিষয় হচ্ছে এই সময় অবশ্যই শাস্ত্রগ্রন্থ আমাদের বেশি পাঠ করা উচিত, জ্ঞান যজ্ঞের উপরে কোনো যজ্ঞ হয় না। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে অম্বুবাচী প্রসঙ্গে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি অথবা মা পার্বতীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা পার্বতীর কৃপায়, বসুমাতার কৃপায় সকলের জীবনে সমৃদ্ধি আসুক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।